প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম: ফেব্রুয়ারিতে নির্বাচনের অঙ্গীকার পুনর্ব্যক্ত, সাধারণ পরিষদের ভাষণ, রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান ও তহবিল বাড়ানোর আহ্বান, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার দাবি, পাচার হওয়া সম্পদ ফিরিয়ে দেওয়ার আহ্বান। দ্বিতীয় প্রধান শিরোনাম, প্রার্থী বাছাইয়ে চমক দেখাতে চায় বিএনপি, প্রার্থিতার অগ্রাধিকার পাচ্ছেন শিক্ষিত তরুণ ও পেশাজীবীরা, ভাগ্য খুলতে পারে সাবেক ছাত্রনেতাদের। নিত্য আতঙ্ক ঢাকনাবিহীন ম্যানহল, প্রশাসনের শিথিলতায় চুরি হচ্ছে ঢাকনা বিক্রি ভাঙাড়ির দোকানে, দক্ষিণ সিটিতে লোহার পরিবর্তে বসবে প্লাস্টিক ফাইবার ঢাকনা, বিদেশ থেকে কিছু আনার পরিকল্পনা উত্তর সিটির। পাঠাগারে দুর্বৃত্তদের হামলা, ভাঙচুর, পাঠাগারের সিসি ক্যামেরা ডিভিআর লুটে নেয় দুর্বৃত্তরা, ট্যাগ দিয়ে গভীর রাতে ভাঙচুর করা হয়। গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ টনি ব্লেয়ারকে নেতৃত্বে আনা নিয়ে আলোচনা। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বয়কট করলেন বিশ্ব নেতারা। প্রিয় দর্শক, এখন পড়ছি পেজ থ্রি। দ্বিপাক্ষীয় সহযোগিতা আরও এগিয়ে নিতে চায় বাংলাদেশ ইরাক। কাউকে জিতিয়ে দিতে চাইলে জনগণ ছেড়ে দেবে না, নির্বাচন নিয়ে রিজভী। পূজায় কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, জয়ী হলে বেকার ভাতা চালু করব, খুলনায় গোলাম পরওয়ার। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। আলোচনায় মহাজাদু, শিল্পকলায় খোয়াবনামা, গোপন কথা বলবেন মিথিলা, ট্রল ও ব্যর্থতা নিয়ে মুখ খুললেন ভূমি, শিরোনামহীনের জিয়ার মুখে নব্বই দশকের গান গল্প। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ট্রাম্প কি ঠেকাতে পারবে ইসরায়েলকে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছেন ইসরায়েলকে পশ্চিম তীর নিতে দেবেন না। শেষ পর্যন্ত আদৌ কি নিজ অবস্থানে অটল থাকবেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিশ্লেষকরা। গ্রেপ্তার হয়েছেন ওয়াংচুক, রাখা হয়েছে অজ্ঞাত স্থানে। ইউক্রেনের চলতি বছর লক্ষ্য পূরণে ব্যর্থ রাশিয়া। যুক্তরাজ্যের ডিজিটাল আইডি চালুর ঘোষণা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। ভঙ্গুর ব্যাটিংয়ে ধূসর স্বপ্ন, এবার সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ, এবার পারবে তো যুবারা? ফাইনালের আগে মনোযোগের আহ্বান, পাক ভারত লড়াই। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। বেহাল রেলপথ পরিদর্শনে ছয় কমিটি, গান কবিতা নৃত্যে চারুকলায় শরৎ উদযাপন। অনাবাসী বাংলাদেশিদের নিজ দেশ থেকেই হজে যেতে হবে। তিন জেলায় সড়ক দুর্ঘটনা, বাবা মা ছেলে মেয়ে সহ নিহত নয়। শত বছরেও পর্যটকদের সুযোগ সুবিধা নিশ্চিত হয়নি মহাস্থানগড়। বিশ্ব পর্যটন দিবস আজ। অক্সিজেন ছাড়াই পর্বত শৃঙ্গ মানাসলু জয় বাবর আলীর। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।